বাংলাদেশের তরুণ ও প্রতিভাবান অভিনেত্রী সাইয়ারা তটিনী, যিনি অল্প সময়ের মধ্যেই নাটকে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন, এবার এক নতুন চরিত্রে হাজির হচ্ছেন। এবার তিনি সংবাদ পাঠিকা হিসেবে নাম লিখিয়েছেন, তবে সেটি নতুন ঈদের নাটকে। সাইয়ারা তটিনী এখন অভিনয় করছেন একটি নাটকে, যা দর্শকদের জন্য এক নতুন অভিজ্ঞতা হতে যাচ্ছে। এই ঈদে আসছে সাইয়ারা তটিনী এবং তৌসিফ মাহবুবের অভিনীত বিশেষ নাটক ব্রেকিং নিউজ, যা নির্মাণ করেছেন ইমরোজ শাওন। নাটকের চিত্রনাট্য লিখেছেন ইশতিয়াক আহমেদ। ব্রেকিং নিউজ নাটকের গল্পের মূল পটভূমি হচ্ছে শহরের শীর্ষ সন্ত্রাসী ইফতি এবং ক্রাইম ওয়াচ টিভি অনুষ্ঠানের সঞ্চালক প্রতিবেদক মারিয়া চরিত্র। সন্ত্রাসী এবং সাংবাদিকদের মধ্যকার সম্পর্ক, প্রেম এবং পরাজয়ের টানাপোড়েনই এই নাটকের মূল বিষয়বস্তু। এই দুই চরিত্রে যথাক্রমে অভিনয় করছেন তৌসিফ মাহবুব এবং সাইয়ারা তটিনী। বেশ দীর্ঘ বছর ধরে ইন্ডাস্ট্রিতে আভা ছড়াচ্ছেন অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। প্রভার পছন্দের অভিনেতা বাংলার সুপারস্টার শাকিব খান। দুজনেই সবিজাঙ্গনে হলেও তাদের একসঙ্গে কখনো কাজ করা হয়নি। তবে শাকিব খানের সঙ্গে একটি ফটোশুটে অংশ নিয়েছিলেন প্রভা। প্রভা জানান, শাকিব খানের সঙ্গে একটা ফটোশুট করেছিলাম। তিনি সামনে থেকে দেখতে এত সুন্দর যে আমি তাকে সরাসরি বলেছিলাম আপনি অনেক সুন্দর। প্রভা বলেন, আমার আগে শাকিব খানের কোনো সিনেমা দেখা হতো না, তবে সবশেষ তার 3টা সিনেমাই দেখা হয়েছে, আর ছবিগুলো দেখে আমি তার ভক্ত হয়ে গেছি। ভবিষ্যতে বড় পর্দায় কাজ করতে চান কিনা এমন প্রশ্নে প্রভা বলেন, বড় পর্দায় কেন যেন আমার ভাগ্য সুপ্রসন্ন হয় না। যতবার আমার কাছে বড় পর্দায় কোনো কাজের প্রস্তাব এসেছে, কেন জানি কাজটা আর শেষমেশ হয়ে ওঠেনি। তাই এখন কিছুই বলতে চাই না। যদি আগামীতে কাজ করা হয় তাহলে সেটা তখনই বলবো।